দেশের চাহিদার বড় অংশের যোগান আসত রংপুরের চারটি চিনিকল থেকে। তবে রাজনৈতিক রোষানলে পড়ে বন্ধ হয়ে যায় শ্যামপুর সুগার মিল সহ জেলার চারটি চিনিকল। এরপর নানা সময় কৃষক শ্রমিকরা আন্দোলন করলেও পাওয়া যায়নি কোনো ফল। অবশেষে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে পুনরায় চালু হচ্ছে এসব কারখানা। এই ঘোষণায় আনন্দে ভাসছেন স্থানীয়রা। এখন থেকেই মাঠ গোছানোর কাজ শুরু করেছেন ফিল্ড অফিসার। আনন্দে দিন গুনছেন এই পেশার সঙ্গে জড়িত সকলেই।
আমার এলাকাবাসী বা আশেপাশে শোনা যাচ্ছে যে মিল পুনরায় চালু হবে। যদি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যদি এই মিলটাকে চালু করে, তাহলে এলাকার জনগণ বা শ্রমিক কর্মচারী নিরাপত্তা যারা আছে তারা অনেক উপকৃত হব এবং করে খাইতে পারবো বাচ্চা কাচ্চা নিয়ে।
ভালো লাগতেছে, এলাকায় উন্নয়ন হবে, এলাকায় মনে করেন টাকা এখানে ইনভেস্ট হবে, এলাকার ব্যবসা বাণিজ্য, তারপর চাষিরা আখ চাষ করে টাকা পাবে। হ্যাঁ, বিভিন্ন রকম আমরা শ্রমিক কর্মচারীরা যারা আছি তারা আমরা প্রতি মাসে টাকা পাবো।
এই কুশেরটা নিয়ে আমরা চিন্তা ভাবনায় আছি কোখানে দেব দেব এইটা মেল চালু হলে আমার সুবিধা হয়, আমি আরও আগামীতে আরও পাঁচ একর বাড়াবো।
তবে এসব মিল চালু হওয়ার বিষয়ে কোনো কাগজপত্র পাননি বলে জানিয়েছেন মিল সংশ্লিষ্টরা।
আমরা জানতে পেরেছি যে এই শ্যামপুর চিনিকলটি আবারও চালু হতে যাচ্ছে চালু হতে যাচ্ছে কিন্তু আমাদের এই মিলটি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যদি অর্ডারটা চলে আসে, আমাদের নভেম্বর ডিসেম্বরের মধ্যেই আখ লাগা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের লোকজন, আমাদের আখ চাষি মানুষের কাছে শুনতে পেরে সবাই খুশি হয়েছে যে এই মিলটি আবারও চালু হচ্ছে, এই এলাকা অন্ধকার এলাকাটি আবারও উজ্জ্বল হয়ে যাবে, এই এলাকার অর্থনৈতিক অবকাঠামো উন্নয়ন হবে।
মিল তো ছয়টা বন্ধ হয়েছে, ছয়টা ছয়টা চালু হয়েছে, বন্ধ আছে। আর চালু করলে ওই ছয়টাকে চালু হইতে পারে। আর এমনি চালু আছে নয়টা, যারা মাড়াই কার্যক্রম শুরু হইতে, যেমন বারো শব্দটা মানে সঠিক নয়, হয় ছয় অথবা নয় অথবা এক দুই হইতে পারে, যেমন শ্যামপুর বা রংপুর অথবা সেতাবগঞ্জ, এ ধরনের আলোচনা আছে। এই যে বারোটা মিল চালু করার বিষয়ে কোনো কাগজপত্র আছে কিনা, এটার উত্তর হলো আসলে কোনো কাগজপত্র আমাদের কাছে আসে নাই।
রংপুর বিভাগে বন্ধ হওয়া চারটি সুগার মিল চালু হলে চিনির দাম কমে যাবে বলে ধারণা করছে স্থানীয়রা। BIJOY T V news desk.